বন্ধুরা, এখন আমরা সুন্দরবনের হিরণ পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। নদীর দুই পাশে ঘন জঙ্গল, নদীর তীরে অনেক হরিণ অনেক সময় পানি খেতে আসে, অনেক বানরও দেখা যায়। দেখুন কি সুন্দর জঙ্গলের গাছপালাগুলো, এর পাতাগুলো একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত কেটে সাইজ করা হয়েছে দেখে মনে হচ্ছে, কিন্তু আসলে এগুলো সম্ভবত হরিণের কাজ। হরিণ পাতা খেয়ে খেয়ে ওই সাইজ করে রেখেছে। এখন বঙ্গোপসাগরে এখন বঙ্গোপসাগরে আছি। বঙ্গোপসাগর হয়ে হিরণ পয়েন্টে যাচ্ছি আমরা। আমাদের আশেপাশে আরও অনেক লঞ্চ রয়েছে, একই সঙ্গে সব যাত্রা করতেছে। দেখুন সব লঞ্চগুলো একসঙ্গেই থেমে গেছে। এখন এখান থেকে আমরা ট্রলারে করে হিরণ পয়েন্টের দিকে যাচ্ছি। ওই সামনেই আমাদের হিরণ পয়েন্টের ঘাট দেখা যাচ্ছে। আমাদের একসঙ্গে যে লঞ্চগুলো ছিল প্রায় সব লঞ্চেরই যাত্রী এখানে একসঙ্গেই প্রবেশ করতেছে। এটা একটা রেস্ট হাউস দেখে মনে হচ্ছে, সম্ভবত রেস্ট হাউসই হবে। এখানে একটি পুরনো নলকূপের পাইপ থেকে পানির সঙ্গে গ্যাসও উঠতেছে। দেখুন এখানে গ্যাসের সাথে আগুন জ্বালায় জ্বালিয়ে দিলে আগুনটাও জ্বলতেছে।
দেখুন এখানে আগুন জ্বালিয়ে দিলে আগুন কিভাবে জ্বলতেছে, তার মানে পানির সাথে গ্যাসও উঠতেছে এখানে। এখানে কি সুন্দর গাছের শিকড়গুলো দেখেন, উপরের দিকে সব মুখ করে আছে। চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।